নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে এই আমেরিকাতে বা বিশ্বের অন্যান্য দেশে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে যে ইন্ডিয়ান মানুষরা, Indian people are highly achieving people, এবং সেটা বিভিন্ন তথ্য উপাত্তেও প্রমাণ পায়। আপনি যদি আমেরিকার একটা ফ্যামিলিতে ইন্ডিয়ান পরিবারে যদি দেখেন, দেখবেন যে সবচাইতে বেশি গ্রাজুয়েট মানে যেই পরিবারগুলিতে আছে সেগুলি ভারতীয় পরিবার, সবচাইতে বেশি ইনকাম যেই পরিবারগুলি সেগুলি ভারতীয় পরিবার। মানে অন্যান্য second closest are not even close. একটা ভারতীয় পরিবারের যদি অ্যানুয়াল ইনকাম হয় $2 লক্ষ, আপনি দেখবেন যে তাদের দ্বিতীয় মানে ক্লোজেস্ট যেই গ্রুপ পপুলেশন যেই গ্রুপটা আছে, এথনিক গ্রুপ আছে, সেটা হবে $1.5 লক্ষ বেশি না, বা $1,25,000, মানে এইরকম। মানে ওয়েলথ গ্যাপটা ইন্ডিয়ানদের সাথে অন্যান্যদের অনেক মানে বেশি। তো এইটা কেন? এবং আজকে আমরা যখন দেখি যে গুগলের সিইও সুন্দর পিচাই ভারতীয়, মাইক্রোসফটের সিইও সত্য নাদেলা ভারতীয়, স্টারবাক্সের সিইও লক্ষণ নরসিমহা, ওয়ার্ল্ড ব্যাংকের সিইও ভারতীয়, এবং এইরকম যদি আপনি বারবার আপনাকে যদি একটা ধাঁধা দেওয়া হয় অমুক কোম্পানির সিইও কে, তাহলে আপনি যদি ইন্ডিয়ান কোন নাম বা ইন্ডিয়ান নাম বলতে না পারলেও যদি বলেন যে ভারতীয়, তাহলে কিন্তু দেখা যেতে পারে যে আপনি 50% আপনি রাইট হয়ে যাবে। তো এই যে এরা সকলেই ভারতীয়, অধিকাংশই ভারতীয়, আমেরিকার ট্যাক্স সেক্টরে, মেডিকেল সেক্টরে, সায়েন্টিফিক সেক্টরে, রিসার্চ সেক্টরে সব ভারতীয়, ভারতীয়দের জয় জয়কার কেন? তো এই জিনিসগুলি নিয়েই সম্প্রতি নয়াদিল্লিতে আমেরিকার রাষ্ট্রদূত এরিক গার্সেটি ভারতীয়দের ভূয়সী প্রশংসা করেছেন। তো তিনি নয়াদিল্লির এক অনুষ্ঠানে সম্প্রতি গিয়ে বলেছিলেন যে ভারতীয় না হলে আমেরিকান কোনো কোম্পানির সিইও হওয়া যায় না। যদিও এটা পুরাটাই সত্য নয়, অনেক সিইও আছে অন্যান্য দেশের, তবে আপনি যদি ভারতীয় হন, এই মুহূর্তে একটা ট্রেন্ড যেটা চলতেছে যে আপনার সাকসেস, ইভেন সিইও না হলেও ভারতের যেই ছাত্রছাত্রীরা আমেরিকার কোম্পানিগুলিতে বেশ বড় বড় পদে অনেক দিন ধরেই আছে এবং তারা তাদের বেশ সুনাম আছে। তো আর ইদানিংকালে যেহেতু ভারতের সাথে আমেরিকার সম্পর্কটাও একটু উষ্ণ, বিশেষ করে মোদি জমানায় বেশ ভালো অর্থনৈতিক সম্পর্ক এবং সামরিক সম্পর্ক অত্যন্ত ভালো, তো এই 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 সুযোগটা ভারতীয়রা ঠিকমতো নিচ্ছে এবং এই দুই দেশের সম্পর্ক নিয়ে এখন সারা বিশ্বের একটা কৌতূহল আছে।
তো আপনারা জানেন যে ভারতীয়দের মধ্যে অনেকেই আছে, অনেক ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার জন্য আমেরিকাতে আসে, আবার পড়াশোনা শেষ করে সেখানে চাকরি বাকরি, ব্যবসা তারা শুরু করে, তাদের ক্যারিয়ার গড়েন। ইভেন আপনারা যদি দেখেন যে আমেরিকার এই যে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের মধ্যে দুই দলের দেখা গেছে যে এখানে 2-3 জন ভারতীয় দাঁড়ায় গেছে, 10 জনের মধ্যে 3 জন ভারতীয় ইভেন প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনও জড়িয়ে যাচ্ছে। আমেরিকার যেই ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস, তিনি ভারতীয়, এবং সামনে ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট হিসাবে তুলসী গাবার্ড অথবা এই বিবেক রামস্বামী সম্ভবত একটা টেক বিলিয়নার, তিনি কিন্তু ভাইস প্রেসিডেন্টের সামনে চলে আসতে পারেন, মানে আশ্চর্যের কিছু নাই। তো সুতরাং এই যে ভারতীয়দের যে জয় জয়কার, এটা কিন্তু খুবই চোখে পড়ার মতো। তো তারা এইখানে থাকতেছে, তারা অনেক ব্যাপক সংখ্যায় আমেরিকায় পড়াশোনা করতে আসছে। তারপরে তাদের মধ্যে অনেকেই আমেরিকান কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী, কর্মকর্তা, এবং সেই সমস্ত কথাগুলি বলতে গিয়েই ভারতীয়দের সেই প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন আমেরিকার রাষ্ট্রদূত এরিক গার্সেটি। তিনি বলেন, এখন যা পরিস্থিতি হয়েছে তা বলা চলে আমেরিকার বিভিন্ন কোম্পানির 10 জন সিইওর মধ্যে একজন ভারতীয়। তাদের মধ্যে বেশিরভাগই আমেরিকায় উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন, সেখানেই পড়াশোনা শেষ করে চাকরি শুরু করেন, তারপর নিজের যোগ্যতায় সাফল্য পেয়েছেন। এরিক গার্সেটির কথায় একটা পুরনো প্রবাদ ছিল, তুমি ভারতীয় হলে আমেরিকায় সিইও হতে পারবে না। <laughs> এটা কিন্তু সঠিক যে তোমার কালার যদি অন্যরকম হয় বা বিশেষ করে ভারতীয় হয়, অনেকেই গালি দেয় ভারতীয়দেরকে, তো যে ভারতীয়দের গায়ে নাকি মাছের গন্ধ হয়, মানে এই এরকম নাক সিটকানো ভাব ভারতীয়দেরকে নিয়ে ছিল। কিন্তু আজকে এই কথা কিন্তু উল্টে গেছে, যে একটা পুরনো প্রবাদ যেটা, যে তুমি ভারতীয় হলে আমেরিকার সিইও হতে পারবে না, এখন কিন্তু উল্টা হয়ে গেছে। এখন বলা হয় যে আপনি ভারতীয় না হলে আমেরিকায় সিইও হতে পারবেন না। তারপরেই এই এরিক গার্সেটি গুগল, স্টারবাকস, মাইক্রোসফটের উদাহরণ টেনে বলেন, ভারতীয়রা আমেরিকায় যাচ্ছেন, সেখানে বড় পরিবর্তন আনছেন। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলিতে ভারতীয় পড়ুয়ার সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। এরিক গার্সেটি তেমনই এক পরিসংখ্যান তুলে ধরে বলেন, 2023 সালে 14 লক্ষ ভারতীয়কে আমেরিকান ভিসা দেওয়া হয়েছে। 2024 সালে সেই সংখ্যাটা আরও বৃদ্ধি পেতে পারে। ভারতীয়দের ভিসা দিতে যাতে দেরি না করা হয় সেই নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসাও করেন এরিক গার্সেটি। সুতরাং ভারত, আজকের ভারত উদীয়মান ভারত। আপনারা জানেন যে ভারতের অর্থনৈতিক অগ্রযাত্রা শনৈ শনৈ করে বাড়ছে। প্রায় ভারতের ইকোনমি প্রায় 5 বছর 6 বছর এখন ডাবল হয়ে যাচ্ছে। মানে তারা এখন মানে দিন গুনছে, প্রহর গুনছে কবে ভারত চায়নাকে টপকাবে এবং এমন হতে পারে কবে আমেরিকাকে ছুঁয়ে ফেলবে। ভারতের প্রযুক্তি এখন ইন্ডিজেনাস প্রযুক্তি দিয়ে তারা মানুষ চাঁদে পাঠাচ্ছে এবং কম খরচে, ভারতের ইন্ডিজেনাস প্রযুক্তি দিয়ে কম খরচে তারা যুদ্ধ বিমান বানাচ্ছে, অস্ত্র বানাচ্ছে, এমনকি ভারতের মিসাইল এখন রপ্তানি হচ্ছে কিছু কিছু দেশে। তো ভারত কিন্তু অনেক ক্ষেত্রেই, শুধু যে এইটা সেটা না, বা এই যে অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, বরং ভারতের যেই কূটনৈতিক ক্ষেত্র, ভারতের ঈর্ষান্বিত সাফল্য আছে, সারা বিশ্বের সাথে ভারতের একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে। এবং একই রকমভাবে ভারতের যে ইন্টারনাল একটা মার্কেট, আপনার সারা পৃথিবীতে দেখেন যে এই যুদ্ধ বিধ্বস্ত বর্তমান যেই সংঘাতপূর্ণ অবস্থায় এই মুহূর্তে ভারতে মানে বিভিন্ন দেশে কিন্তু মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি ব্যাপক হারে বেড়ে গিয়েছে। যদিও মুদ্রাস্ফীতি এবং মূল্যস্ফীতি দুইটা আলাদা জিনিস, একটা হচ্ছে ইনফ্লেশন আর একটা হচ্ছে মানে আপনার টাকার মান কমে যাওয়া। তো এনিওয়ে, তো এই মূল্যস্ফীতি, জিনিসপত্রের দাম যেই হারে বেড়েছে, ভারতে কিন্তু সেই হারে বাড়েনি। ভারত কিন্তু মোটামুটি স্টেবিলাইজ করতে পেরেছে। এবং এই স্টেবিলাইজেশনটা কেন হয়েছে? Because they have a big internal market এবং বিগ ইন্টারনাল প্রোডাকশন হাউস। আপনার এগ্রিকালচারাল বলেন, ইন্ডাস্ট্রিয়াল বলেন, যাই বলেন, ভারতের আভ্যন্তরীণ যেই প্রোডাকশন সেটা ব্যাপক। এবং মেক ইন ইন্ডিয়া, যেটা এই মোদির যেই স্লোগান, সেটা কিন্তু কাজে লাগছে। ভারত তারা নিজেরা তৈরি করছে প্রোডাক্ট, নিজেরা কনজাম করতেছে। সুতরাং বাইরের যদি কোনো কিছু ঘটনা ঘটে সেটার এফেক্টটা তাদের উপর সেইভাবে পড়ে না। এবং এই কারণেই যে দ্রব্যমূল্যটা তাদের একটা বৃদ্ধিটা একটা সহনীয় পর্যায়ে তারা রাখতে পেরেছে, যেটা অন্যান্য দেশে মানে হিমশিম খাচ্ছে। যে অন্যান্য দেশ যাদের নাকি ইন্টারনাল কনজামশন আছে কিন্তু প্রোডাকশন নাই, তা বা তাদেরকে বাইরে থেকে আনতে হয়, এটার জন্য প্রবলেম। কিন্তু ভারতের ইন্টারনাল কনজামশন এবং প্রোডাকশন দুইটাই আছে বলে ভারতের ইকোনমিটা বাইরের সেই প্রভাবক, বাইরের ফ্যাক্টর দ্বারা প্রভাবিত হয় না বা নিয়ন্ত্রিত হয় না। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।